আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম সকালবেলা ঘুম থেকে উঠে মাছ ধরতে। আপনারা আপনারা আমার সাথে থাকুন, দেখুন মাছ ধরতে পারি কিনা, ঠিক আছে? আসুন আমার সাথে।
যে যেতেছি এখন, এই যে এটা কি আপনাদের দেশে কি বলে? আমরা ছিপ বলি এরাও, ঠিক আছে? মাছ ধরার ছিপ। এই যে এখন বড়শিটা ফেললাম, বড়শি ফেলানোর সাথে সাথে দেখেন মাছ উঠে গেছে। মাছ কত বড় একটা মাছ ধরছি দেখছেন, কত বড়, আমি তো পুরা
কি মাছ আপনারা বলেন, এটা কি মাছ? হুম,
দেখেন বালতির ভিতরে রাখতেছি, ওরে লাফালাফি করতেছি কি দেখছেন? এই যে আর একটা যে ধরা হয়ে গেছে আমার, এখন কুটবো। দেখেন কুটতেছি, কুটতে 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 দেখেন মাঝখানে কাটতেছি, ঠিক আছে? কাটতে কেটে ফালা ফালা করে হলো এটাকে। সব করে মাছ কাটা হয়ে গেছে, ফালা ফালা করে ফেললাম কাইটা। এবার ধুতে যাব। এই যে দেখেন, এই যে ধুতে চলে আসলাম মাছ, ঠিক আছে? দেখেন ধুতে আসি, ভালো করে পাঁচটাই পাঁচটাই ধুতে হবে, বুঝছেন, যেন কোনো ময়লা না থাকে। যে মরিচ নিতে আসছি, যে সস বানাবো, সস মাছ ভাজা সস। মরিচের ডালটা ছিঁড়ে ফেলছি। লেবু, শুধু মরিচ দিতে হবে না, লেবু দরকার হবে।
এটা অনেক বড়, এগুলো তো
লেবু দিয়ে দেখেন, এটা বোম্বাই মরিচ নিয়েছি, এটা ঘেরান হয়। এই যে মাছ ভাজবো এখন, এই যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর এখানে আছে যে পেঁয়াজ, রসুন, আদা মশলা, গরম মশলা সব এটা দিয়ে মাখা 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 করতেছি, উল্টাইয়া পাল্টাইয়া, দেখছেন কিভাবে উল্টাই পাল্টাই করতেছিলাম। তেল দিয়ে দিলাম, চুলা ধরাই দিছি আগেই, এখন মাছ দিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর মাছটা দিচ্ছে মতন, কিভাবে পরপর পরপর করতেছে, এত সুন্দর লাগতেছে। এই যে উল্টাইতেছি, প্রথমবার তো ওই জন্য এরকম হইতেছে। হম, এই তাড়াতাড়ি উল্টে ফেলছি, ঠিক আছে, এই জন্য এভাবে হয়েছে। দেখেন তারপরে কালারটা কি সুন্দর হয়েছে, ওয়াও, অনেক সুন্দর কালার হয়েছে। দেখ আপনারা দেখেন কত সুন্দর কালারটা, এই যে আমি তো পুরো দেখে ওয়াও ওয়াও লাগতেছে। যে এবার সস বানাবো, ওই জন্য লেবু কাটতেছি। লেবুর বিচিগুলো ফালাই দিই এবার আমি। যে দেখছেন, যে এখন শিলনোড়া, এটাকে কি বলে আপনারা? আমাদের এখানে শিলনোড়া বলে বা পাটা বলে, পাটা পুতো বলে। এই মরিচটি যে বাটতেছি, বাটি না পুরো একটু ভাঙে ভেঙে দিতেছি শুধু। ঘেরানে আমার নাক পুরো জ্বলে যেতেছে, হাত দিয়ে ধরবো না, লেবুটা দিয়ে কাঁচাই নিচ্ছি আমি পুরো।
এই যে লেবুটা চিপড়ে চিপড়ে নিতেছে, ঠিক আছে। এই লেবুটা এত শক্ত আমি পারতেছি না, এই জন্য দু হাত দিয়ে চিপড়েতেছি, অনেক শক্ত ছিল। এবার আমি খাবো, ঠিক আছে। দেখেন এটা খাবো আগে, এটা অনেক সুন্দর, অনেক কালার সুন্দর হয়েছে এটা, এটা খাবো। এই দেখেন দেখতেছে, ওরে ওয়াও, এত মজা হয়েছে, অনেক টেস্টি, ঠিক আছে, সেই স্বাদ লাগতেছে। আপনারা বানিয়ে খাবেন আমার মতন, ঠিক আছে। আমার মনে হইতেছে এটি সব একসাথে খাই ফেলাই, একসাথে খাওয়া যেত, কাটা না থাকতো তাহলে আর ভালো হইতো মনে হইতেছে। সেই স্বাদ লাগতেছে, ওয়াও, শুধু ওয়াও ওয়াও। আপনারা বাসায় ট্রাই করবেন আমার মতন, ঠিক আছে। বাসায় না তো জঙ্গলে মাছ ধরে নিয়ে আসে, তারপর জঙ্গলে জঙ্গলে বসে সবাই ট্রাই করবেন, এটা ফিলিংস আলাদা, জঙ্গলে বসে সব করে খাওয়া। এত এত মজা লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। একটু ওই ওয়েদারটাই অন্যরকমের। পিছনে সব এই যে এটা কি বলে ক্ষেত, আমাদের ক্ষেত বলে, কোড়া, এটা ধান লাগানো, কি সুন্দর পিছনের দৃশ্যটা সেই লাগতেছে, সেই দৃশ্য। দেখেন এই মরিচ নিচে কতটি দেখছেন, সে লাগে, ওয়াও, অনেক অনেক টেস্টি।